সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়াহরিপুর ইউনিয়নের চাকলি গ্রামে অবস্থিত শিশুকানন মডেল স্কুল অ্যান্ড কলেজের উপর ১৪৪ ধারা আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে জমির মালিক পক্ষের পেটোয়া বাহিনী দ্বারা বিদ্যালয় ভাঙচুর ও মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
এই স্কুলে আমরা পড়াশোনা করছি ছোট থেকে। এই হঠাৎ করে স্কুল জমির মালিক আজিজুল হক আমাদের অনেক অত্যাচার করে এবং গায়ে হাত তোলে, মুখ খারাপ করে, আমাদের স্কুল বন্ধ করে দেবে, এমনকি অনেক খারাপ ব্যবহার করে।
মারামারি করে, হানাহানি করে, আমাদের পড়াশোনা বিঘ্ন করতেছে। মানে আমাদের এসএসসি ব্যাচ, আমাদের তো ভালো রেজাল্ট করতে হবে, কিন্তু ওরা করতে দিতেছে না এগুলা। মানে আমরা দেখে তো সরাই দিয়ে আমরা যাবো কোথায়, বা আমাদের এসএসসি ব্যাচটা মানে কী হবে আর কি। আর অন্য ছাত্ররা আছে, পড়াশোনা নষ্ট হবে, আমরা এটা চাইতেছি না।
বুধবার বেলা ১১টার দিকে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন করেন। এ সময় প্রধান শিক্ষক হাফসা খাতুন বলেন,
আমার ৩২টা এসএসসি পরীক্ষার্থী আছে এবং ক্লাস 10-এ আছে হলো আমার ৩৫টা বাচ্চা। এরা এখান থেকে রেজিস্ট্রেশনকৃত। তো এই মুহূর্তে যদি আমাদের এই স্কুলটা বন্ধ করে দেওয়া হয় বা বলা হয় যে না, আমরা এই জায়গায় থাকতে দিব না, তাহলে এই বাচ্চাদের ভবিষ্যৎ কি? এটা হলো আমার জাতির কাছে, সবার কাছে প্রশ্ন যে এই বাচ্চাগুলোর আসলে ফিউচারটা কি হবে। তো আমি নিজ থেকে বলতেছি যে অবশ্যই বাচ্চাগুলোকে ভালো রেজাল্ট করানোর জন্য বা ভালোভাবে পড়াশোনা করানোর জন্য আমাদের মানসিক যে বিষয়টা আছে এইটাতে অ্যাকচুয়ালি বাধাগ্রস্ত হচ্ছে, যে তারা নানা রকম প্রেশার ক্রিয়েট করতেছে, তারা হামলা করতে আসতেছে। এতে বাচ্চাদের, শিক্ষার্থীদের এবং টিচারদের হলো মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সঠিকভাবে বাচ্চাদের পড়াশোনা করাতে পারতেছে না।
বিদ্যালয় পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ দিলখোশ আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী শিক্ষিকা তানজিলা খাতুন, রুমা খাতুন, মাসুদেব কর্মকার, কাউসার আহমেদ, সোহান পারভেজ, আখি খাতুন, তানিয়া খাতুন সহ আরও অনেকে। মানববন্ধনে শিক্ষক, শিক্ষার্থী সহ ৫ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিলেন। Jamuna Times news desk.